কিন্তু সংস্কারের নামে এমন কিছু প্রস্তুত নেওয়া হয়েছে যে আমাদের ধর্ম সংস্কৃতি কৃষ্টি এবং পারিবারিক কাঠামোকে ধ্বংসের দিকে ধরে দিচ্ছে সম্প্রতি নারী বিষয়ে সংস্কার কেনশনের তিন শতাধিক একটি নীতিমালা প্রণয়ন করা হয়েছে যা পশ্চিমবঙ্গ উন্নতের খুব নকল এটি প্রতিটি পাতায় পাতায় ধর্মীয় বিধ্বংসী কথাবার্তা এবং ধর্মবিরোধী সমাজ বিরোধী পরিবার বিরোধী ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে প্রথমে আমি যদি প্রত্যেকটা পৃষ্ঠা ধরে আমার কঠোর সংকটকে পর্যালোচনা করা তবে আমি কিছু উল্লেখযোগ্য পৃষ্ঠা ধরে পর্যালোচনা করছি প্রথম কথাতেই তারা বলেছে ধর্মভিত্তিক পারিবারের আইনে বৈষম্য আছে ধর্মভিত্তিক পারিবারের আইনে বৈষম্য আছে মানে বিবাহ তালাক তারপর উত্তরাধিকার সব ক্ষেত্রে সবাইকে সমান দিতে হবে আরে ভাই বুঝবেন না কেন এখন তালাক একটা খুঁজে হয় তাতে তালাকের পরিমাণ যে

পারিবারিক কালচার হোক সব ক্ষেত্রে সবাইকে একই নিয়ম ফলো করতে হবে সম্প্রতি ধর্মীয় গোষ্ঠীরা এবং ধর্মীয় বিভিন্ন মানুষজন এটার বিরুদ্ধে অনেক বেশি প্রতিরোধ জানিয়েছে এখন প্রস্তাব করা হয়েছে বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে সম্পত্তির পঞ্চাশ পঞ্চাশ ভালোভাবে হবে তার মানে বৈবাহিক সম্পত্তির পঞ্চাশ ভাগ দিতে হবে যদি তালাক হয়ে যায় দেখেন পরিবেশ থেকে অসক্তিপর যন্ত্রমান্ত মজাকে তারা করে আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি আমরা যদি না আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছি এখন সবাই মিলে একসাথে প্রতিরোধ করে তুলি বিরুদ্ধে

দায়িত্ব নিতে বাধ্য করা হচ্ছে শরীর আমার সিদ্ধান্ত আমার এটা যুব সমাজের পরিবার ধর্ম স্বাধীনতা থেকে বের করে নিয়ে যাচ্ছে আমরা আমাদের সন্তানের ক্ষেত্রে আমাদের ভাই বোন আমাদের আত্মীয় ক্ষেত্রে তখনই এটা চাইবো না যে সে তার মন এবং খারাপ সিদ্ধান্ত নিয়ে বলুন গর্ভধারণ হয়ে সেটা বৈধ ঘোষণা করতে হবে তো এটা আমাদের জন্য আরো বেশি অবমাননা কর দশ বলা হচ্ছে এবং মানবিক যেটা আমাদের পরে থাকলে ফেলে দেয় ভারত মনের করা যুদ্ধ জ্বালিয়ে তোলে নারী বলা যায় না এটি নারীর উন্নয়নের নাম করে নারীদের অবমাননা সমাজ কাঠামো ধ্বংস ধর্মীয় বিশ্বাসের অবসান ঘটানোর সুপরিকল্পিত আমাদের দাবি এই প্রস্তাবনা অবিলম্বে বাতিল হতে হবে এবং প্রকৃত হবে বাংলাদেশের কৃষ্টি ধর্ম ও নারী মর্যাদার প্রতি শ্রদ্ধাশীল নারীদের নিয়ে একটি নতুন সংস্থা কমিশন করতে হবে এবং নতুন নীতিমালা প্রণয়ন করতে হবে কবির ভাষায় বলে শেষ করছি আগুনের ফুল কিনা এসে জড়ো হয়ে দাবানোর জলবার মন্ত্রে বর্জ্যের আক্রোশে আঘাত মানুষের মন গড়া তন্ত্রে নারী কমিশনের মন মহার কন্ট্রিবিউটা সবাই মিলে সচার সরকার এবং প্রচুর করে তুলে অনবি প্রে এই সংস্কার প্রত্যাব বাতিল হোক এই সংস্কার কমিশন বাতিল হোক